আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের আমরা যখন web design করি, html ব্যবহার করি, সেই ক্ষেত্রে এই যে অর্ডার লিস্ট তৈরি করার সময় এই ধরনের যদি সিরিয়াল ব্রেক করে, যেমন এখানে 101 থেকে শুরু হয়েছে, আমরা জানি OL ব্যবহার করে যদি আমি অর্ডার লিস্ট ব্যবহার করে যদি সিরিয়াল করি তাহলে 1 থেকে শুরু হয়, সিরিয়ালটা 1 থেকে শুরু হয়। কিন্তু যদি 101 থেকে শুরু হয় অথবা 5 থেকে শুরু হয় অথবা 6 থেকে শুরু হয়, তাহলে আমরা কিভাবে এই লিস্ট ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজে তৈরি করার জন্য কোড লিখব, তাই না? আচ্ছা, এইখানে স্টার্ট নামে একটা অ্যাট্রিবিউট আছে, ওইটা ব্যবহার করব। OL এর সাথে স্টার্ট অ্যাট্রিবিউটের ভ্যালু আমি যেটা দিয়ে শুরু করতে চাই সেটা দিয়ে আমরা শুরু করব। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, মনে করি এই ওয়েব পেজটি পাওয়ার জন্য html code লিখব। তো প্রথমে কি লিখব মনে আছে? ডক টাইপে html লিখব, এটি দ্বারা ডকুমেন্ট টাইপে html বোঝায়। এরপরে কি লিখব? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্যই মনে আছে। html এর ওপেনিং ট্যাগ লিখবো, নিচে html এর ক্লোজিং ট্যাগ লিখবো। তারপরে এই অংশটা যেহেতু বডির মধ্যে লিখবো তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডির ওপেনিং ট্যাগের মধ্যে এখানে দুই ধরনের তথ্য আছে। উপরের তথ্যটা হেডিং, তাই হেডিং লেখার জন্য এইচ ট্যাগ ব্যবহার করব, এইচ। তো এইচ ট্যাগ, এইচ এখানে এই লেখা এই লেখা কাছাকাছি প্রায়, তো কাছাকাছি লেখা হলে আমরা H3 ব্যবহার করতে পারি অথবা H4 ব্যবহার করতে পারি, তাই না? H1 এবং 2 লিখলে হেডিংটা বড় হয়ে যাবে, সেজন্য আমরা H3 ব্যবহার করে লিখতে পারি। হেডিং 3, হেডিং 3 ব্যবহার করে লিখলাম হেডিং আকারে যেটি দেওয়া আছে। এরপরে অ্যাকাউন্টিং থেকে শুরু করে ম্যানেজমেন্ট পর্যন্ত এইগুলি লেখার জন্য লিস্ট ট্যাগ ব্যবহার করতে হবে। এখন কোনটা কোন লিস্ট হবে, যেহেতু সিরিয়াল দেওয়া আছে, সংখ্যা দ্বারা অক্ষর দ্বারা যে সমস্ত লিস্ট তৈরি হয়, রোমান সংখ্যা দ্বারা যে সমস্ত লিস্ট তৈরি হয়, এগুলোকে অর্ডার লিস্ট বলে। আর অর্ডার লিস্টের সাথে আমরা যেহেতু সিরিয়াল ব্রেক করে 101 থেকে শুরু করব, তা OL tag হচ্ছে অর্ডার লিস্ট, এর সাথে স্টার্ট নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, যার ভ্যালু হবে 101 দিয়ে, তাহলে 101 থেকে শুরু হবে। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লক্ষ্য করি, OL tag start হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি 101, তো 101 থেকে শুরু হয়েছে। আমি যদি 105 দিতাম 105 থেকে শুরু হতো, আমি যদি 3 দিতাম 3 দিয়ে শুরু হতো। আর আমি যদি এটুকু না লিখে শুধু OL লিখতাম তাহলে 1 থেকে সিরিয়াল শুরু হবে, তাই না? পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম কিন্তু এই 1 থেকে সিরিয়াল শুরু হয়েছে, তার জন্য কীরকম কোড হবে। আচ্ছা, এইবার এখানে 1 2 3 4 5টা আইটেম আছে। তো লিস্ট আইটেম তৈরি করার জন্য আমরা LI tag ব্যবহার করব। লিস্ট আইটেম তৈরি করার জন্য আমরা LI tag ব্যবহার করব। LI দ্বারা লিস্ট আইটেম বোঝায়। তো অ্যাকাউন্টিংয়ের দুই পাশে লিখব LI, এই LI open LI close মাঝখানে অ্যাকাউন্টিং। বেঙ্গলির দুই পাশে লিখবো LI, LI open LI close মাঝখানে বেঙ্গলি। ইংলিশের দুই পাশে লিখবো LI, LI open LI close মাঝখানে ইংলিশ। এই সব LI লিখলাম। অর্থাৎ যতটা আইটেম হবে ততবার LI ব্যবহার করব। আচ্ছা, এই হচ্ছে আমাদের লিস্ট তৈরি করার ট্যাগ। পরবর্তীতে আবার বডি ওপেন ছিল, বডির ক্লোজিং ট্যাগ লিখবো, html open ছিল, html এর ক্লোজিং ট্যাগ লিখবো। এখন এইভাবে আমরা সংখ্যা এই সিরিয়াল ব্রেক করে স্টার্ট করতে পারি। সেক্ষেত্রে স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। এমন যদি হয় যে আমি এবিসি সিরিয়াল করব কিন্তু ই দিয়ে শুরু করব, তো তাহলে কীরকম হবে? আচ্ছা, আমি পরের পেজে দেখিয়ে দিচ্ছি। মনে করি এরকম সিরিয়াল করব, সব কিছু সেম থাকবে কিন্তু শুরুটা হবে ই দিয়ে। তার মানে কি আমি যদি ওএল টাইপ সমান এ লিখি তাহলে এ থেকে শুরু হবে, কিন্তু টাইপের সাথে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, স্টার্ট সমান ই। না, এখানে ই লেখা যাবে না, ই এর কততম সংখ্যা সেটা লিখতে হবে। ই সংখ্যাটি A B C D E F, A B C D E E E পঞ্চম সংখ্যা 5। এ যদি 1 হয় তো এই ই হচ্ছে 5। তাহলে আমাদের ওই এখানে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে ওয়েলের মধ্যে। টাইপ সমান এ, মানে এ ক্যাটাগরির হবে কিন্তু 5 নম্বর অক্ষর দিয়ে শুরু হবে, তাই স্টার্ট সমান আবার 5 লিখতে হবে। আচ্ছা, আমি এটা লিখে দেখাচ্ছি। প্রথম 4-5 লাইন তো আগের মতো, প্রথম এই লাইন কয় লাইন তো আগের মতো, এইখানে একটু পার্থক্য। ওএল টাইপ সমান এ, মানে টাইপ হবে এ আর শুরুটা হবে 5 নম্বর অক্ষর ই দিয়ে, তাই স্টার্ট সমান 5 লিখেছি। স্টার্ট সমান যদি 5 লিখি তাহলে পঞ্চম অক্ষর দিয়ে শুরু হবে, পঞ্চম অক্ষর ই। আর বাকিগুলো আগের মতো, এ দুই পাশে এলআই লিখবো, বেঙ্গলের দুই পাশে এলআই লিখবো, ইংলিশের দুই পাশে, ict র দুই পাশে, ম্যানেজমেন্টের দুই পাশে সব এলআই লিখবো। তারপরে OL close, body close, HTML close. তাহলে আমরা লক্ষ্য করে দেখলাম এইটুকু এবং আগেরটুকু সব সেম। অর্থাৎ অক্ষর যদি ব্রেক দিয়ে শুরু হয় তাহলে আমাদের দুইটা অ্যাট্রিবিউট ওএল এর সাথে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে টাইপ সমান বড় হাতের এ যদি দিই, বড় হাতের এ, আর শুরু হবে ই দিয়ে, ই যেহেতু পঞ্চম অক্ষর তাই 5 লিখব। আমি যদি এখানে 2 লিখতাম তাহলে বি দিয়ে শুরু হতো। আচ্ছা, এইবার এমন যদি হয় যে ছোটো হাতের আর একটা অক্ষর দিয়ে শুরু হবে, যেমন আর একটা আমি দেখাচ্ছি, মনে করি এখানে এফ দিয়ে শুরু হবে, এফ কিন্তু ই এফ, এ কিন্তু 6 নম্বর অক্ষর, তাহলে কি হবে? ওএল টাইপ সমান এখানে ছোটো হাতের এ। অর্থাৎ এখানে একটি বিষয় খেয়াল রাখবো, সেটি হচ্ছে যদি সংখ্যা লাইন ব্রেক দিয়ে শুরু হয় তাহলে শুধুমাত্র স্টার্ট সমানের সংখ্যা লিখলেই হবে, যেমন পূর্বে আমি দেখালাম 101 এইভাবে। আর যদি অক্ষর আমাদের লাইন ব্রেক দিয়ে শুরু হয় তাহলে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার হবে। প্রথমে হবে টাইপ সমান বড় হাতের এ যদি দিই তাহলে এবিসি সিরিয়াল হবে, কিন্তু শুরুটা করব 5 নম্বর অক্ষর দিয়ে ই দিয়ে, তাই স্টার্ট সমান 5 এইভাবে লিখব। আর অন্যগুলি সব আগের মতো, শুধুমাত্র এই লাইনটা একটু পার্থক্য। এখন যদি এরকম হয়, এরকম যদি লিস্ট হয় যে শুরুটা বিশেষ এফ দিয়ে হবে এবং ছোটো হাতের এফ, তো ই যদি 5 নম্বর অক্ষর হয়, এফ 6 নম্বর অক্ষর, A B C D E F ষষ্ঠ অক্ষর, তার মানে কি স্টার্ট সমান 6 হবে আর টাইপ সমান ছোটো হাতের এ হবে। এইভাবে লক্ষ্য করি। ডক টাইপে html লিখবো আগের মতো, আগের মতো আমি এগুলো আগের মতো লিখলাম সেম, খালি এইখানে একটু পার্থক্য। আবার এইগুলোও আগের মতো, কিছুক্ষণ আগে যেগুলি দেখিয়েছি সব সেম, শুধুমাত্র এই লাইনটায় পার্থক্য। কি পার্থক্য? টাইপ সমান এ দিয়েছি, ফলে কি হবে ছোটো হাতের এ দিয়ে শুরু হবে, কিন্তু আমি এ দিয়ে শুরু করব না, ষষ্ঠ অক্ষর দিয়ে শুরু করব, স্টার্ট সমান 6 হবে। অর্থাৎ অক্ষর দিয়ে যদি আমি স্টার্ট করতে চাই তাহলে ওই সংখ্যা, এখানে সংখ্যা লিখতে হবে, কততম সংখ্যাটা আমি লিখব সেটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর পরের ক্লাসে আমি আরও যে সমস্ত এই ইউএল ট্যাগ রয়েছে, আনঅর্ডার লিস্ট, সেটি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।